নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছে। আমি অনেক ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পঞ্চমী। বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে এত বড় বড় মাছ কোথা থেকে ধরা হলো চলো তোমাদের সাথে শেয়ার করি। তার আগে দেখে নাও আজকের ওয়েদারটা কিন্তু অনেকটা সুন্দর, মেঘলা মেঘলা আকাশ করে রাখেছে। আর এখানে দেখো বড় একটা কিন্তু মাছ ধরা হয়ে গিয়েছে, আর এখান থেকে কিন্তু এই মাছটা ধরা হচ্ছে। সকালবেলা কিন্তু অনেক মাছ ধরা হয়েছে, আর এখন কিন্তু দুপুর হয়ে হয়ে আসছে। এখন হবে সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ এরকম মতো আর কি বাজছে ঘড়িতে। আর এখানে দেখো বড় মাছটা কিন্তু এখন রাখা হয়ে গিয়েছে। সকালবেলা কিন্তু ছোট ছোট মাছ কিন্তু অনেক ধরা হয়েছিল। আর এখানে দেখো আরেকটা মাছ এখন এসছে। আর এখন তো দুপুর হয়ে যাচ্ছে, আর জলটা কিন্তু অনেক কমে গিয়েছে। কিন্তু কাল রাত যে ভয়াবহ দৃশ্যটা ছিল আর কি, কি বলবো, তোমরা যদি ভিডিওটা দেখোনি অবশ্যই আগের ভিডিওটা দেখে আসতে পারো, তাহলে বুঝতে পারবা। তো এখন মাছটাকে ব্যাগের মধ্যে করে দিয়ে এভাবে বালতিতে করে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু দুটো বালতি একসাথে বেঁধে রাখা হয়েছে, কারণ ওই যে বড় বালতিটা আর কি ছোটো ছোটো মাছগুলো ওঠে আর কি, ওটাকে রাখা হয়। আর এই উপরে ছোটো বালতিটা কিন্তু এভাবে করে মাছ উপরে দেওয়া হয়। আর যখন একটু বড় বড় মাছ ওঠে তখন কিন্তু উঠে এসে রাখা হয়, না হলে তো ও বালতির মধ্যে রাখলে যদি লাফ দিয়ে পড়ে যায় সে কারণে। আর এখানে কিন্তু আমরা বসে বসে সবাই মাছ ধরাই দেখছিলাম, যেহেতু বৃষ্টির দিন এত বেশি কাজকর্ম নেই সে কারণেই বসে বসে দেখছিলাম। কিন্তু আর একটা কি জানো বলো, অনেক সময় পর পর কিন্তু মাছগুলো উঠে। তোমাদেরকে আমি দেখাচ্ছি আর কি, যখন বড় মাছগুলো আসছে তখনই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু এখানে কিন্তু অনেক সময় অপেক্ষা করতে হয়। যেমন এখন হয়েছে এই যে জালটা টান দেওয়া হলো, কিন্তু কিছুই মাছ উঠেনি, ছোট মাছই উঠেনি একটাই। তো এভাবেই করে কিন্তু অনেক সময় কাটিয়ে কাটিয়ে তারপর বড় মাছ উঠে। আর এখন দেখো একটা বড় মাছ আবার উঠে গিয়েছে। তোমরা মাছ ধরাটা দেখো, তার সাথে আমি একটা কমেন্ট পড়ে নেই। কাল শর্ট ভিডিওতে আজমিরা বলেছিল, দিদিভাই আমার নাম নিও। এই তো আজমিরা, তোমার নাম নিয়ে নিলাম। কেমন আছো তুমি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখে আমাকে একটা সুন্দর কমেন্ট করার জন্য। তারপর এই মাছটাকে আর কি এখন মানে ব্যাগের মধ্যে দিয়ে আর কি বালতিতে করে দেওয়া হয়ে গিয়েছে। আর তোমাদের কিন্তু বলতে হবে এই মাছের নাম কি, তোমাদের কিন্তু মাছটা আমি দেখাবো। তো এখন কিন্তু মাছটা উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো বন্ধুরা মাছটা কি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এই মাছের নাম, যারা যারা জানো তোমাদেরকে বললাম, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তারপর এখানে দেখো ড্রামের মধ্যে কিন্তু অনেক মাছ রাখা হয়েছে, আর এখানে কিন্তু এই মাছটা রাখা হয়ে গেছে। আর এই বড় মাছটা তো দেখতেই পারলে। তারপর দেখো আরেকটা কিন্তু কাতলা মাছ বেঁধে গিয়েছে জালের মধ্যে। আসলে কি বলো বন্ধুরা, এভাবে কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু যাদের পুকুর ছেড়ে মানে পুকুরটা ভেঙে তারপর পিসাইটা ভেঙে এভাবে মাছ আসছে, ওদের তো অনেকই কষ্ট হচ্ছে। কিন্তু কিছু করার নেই, নদীর মধ্যে যেহেতু আসছে তো অনেকেরই তো ধরছে আর আমরাই ধরছি। তো তোমাদের সাথে শেয়ার করলাম আর কি ভিডিওটা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর এখন দেখো এই কাতলা মাছটা কিন্তু মোটামুটি একটু বড় ছিল, সে কারণে কিন্তু উঠে এসে রাখা হয়েছে, কারণ বালতির মধ্যে দিয়ে হঠাৎ করে যদি লাফ দিয়ে পড়ে যায় সেই কারণে। আর এখানে দেখো অনেকগুলো মাছ কিন্তু আছে, কিন্তু ছোট মাছগুলো বোঝা যাচ্ছে না, ওই যে কাতলা মাছ থেকে যে রক্তটা বের হয়ে জলের সাথে মিশে গেছে সে কারণে। তারপর দেখো তোমাদের দাদাভাই আর কি মাছ ধরা শেষ হওয়ার পর তোমাদের দাদাভাই গিয়েছিল ধর্মনগর বাজার করার জন্য। আর সেখানে গিয়ে কি অবস্থা দেখতে পাচ্ছ, অনেক ভয় করছে, কারণ কাল রাত আমাদের এখানে চার পাঁচ ঘন্টা জল ছিল, আমাদের এমন ভয় করছে। আর এদিকে সারা দিন কীভাবে যে কাটছে দিন কি জানে। যাই হোক, তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য
বাই, টাটা।